নিয়মটা কি?
এই নিয়ম, এই হেলার নিয়ম একদম সুন্দর নিয়ম। আপনি দেখবেন এই যে বোতলের মুখটা দেখছেন, একদম সোজা, মানে এটা যার দিকে গিয়ে তাকাইবো তার পিছনে বাড়ি সে হয় আমাদেরকে বাড়ি দিব, বাকি তিনজনের।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যার দিকে গিয়া এটা পড়বো এ তিনজনে বাড়ি দিব দুইটা কইরা।
পিছনে হলে মানুষ কিভাবে নষ্ট হয় আর ইয়েস জি
আচ্ছা আচ্ছা, তাইলে এই আপনারা হেলাটা শুরু করেন, আমরা আপনার হেলাটা উপভোগ করি।
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা হেলা রেডি? ওকে ওকে, হ্যাঁ বুঝতে পারছো তো?
ওকে,
হয়েছে না? এই যে আমার মানে তোমাদেরকে এখন আমি বাড়ি দিব, তোমরা তিনজন দূরে গিয়ে প্রস্তুত হয়ে দাঁড়াও। এই লাঠিটা করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লাঠি রাইজে না, এই তিনজনে ঘুরে দাঁড়াও। হ্যাঁ
ভালো লাগে একটু দাঁড় করে নি ভাই, মানে বাইর দিলে যাতে মানে ব্যথা পায় জীবনে, যাতে আর কেসে না হলে জোরে দি হয়েছে না?
আচ্ছা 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 ঠিক আছে, দেখি এখন কার দিকে ঘুরে। হ্যাঁ, মিজানের দিকে গেছে নাকি?
হ্যাঁ, চলো এবার রেডি হও।
পাবেলের দিকে। এখন পাবেল বাড়ি দিব। না, একজনের দুইবার সাজ দিন যেত না এখন। হ্যাঁ হ্যাঁ,
রেডি?
হুম,
আর
হ্যাঁ, এখন মিজানের দিকে গেছে নাকি? হ্যাঁ, মিজান মিজান
চলো,
বাড়ি হবে।
মিজানে তখন অনেক বাড়ি আইছে, এখন মিজানে বাড়ি দিব। বাংলা বাংলা কিছু নই, এটা বাংলাদেশি কিছু নো কিছু নই হেলা যাতে মানুষ আর না হেলে। হুম,
আর
আচ্ছা, আরমানের দিকে গেছে এখন।
জীবনে বহুত কষ্ট করছে, বহুত মায়ের গেছে, অনেক কিছু বেটাতে মারব।
হ্যাঁ, আপনারা কিছু নই হেলা এখন কি হেলা কি বুঝলেন?
ভাই আমরা কখনো কিছু হেলবো না। আমরা শুনছি যুব সমাজে কিছু হেললে তাদের লাইফ বাদ, আর আমরা গ্রামের কিছু হেললে আমাদের পাশের অবস্থা
বহুত।
মানে আমরা আর কখনো এই কিসুনের দ্বার দাঁড়বো না। আর যুব সমাজের উদ্দেশ্যে বলতেছি, কেউ কেসিনোর মধ্যে ঢুকবেন না, এটা জীবন নষ্ট হওয়ার একটা রাস্তা। অনুরোধ করি এটা যাতে বাংলাদেশ থেকে বয়কট করে যুব সমাজকে বাঁচায় রাখে।